সকালে উঠে সোনুর ভিডিও, উঠে কি কীর্তি করছে দেখো, এই কীর্তি করছে। আমার দোল খাচ্ছিল এতক্ষণ ধরে, আমার এই জামা গেঞ্জি ধরে দোল খাচ্ছিল, এই আবার দোল খাচ্ছে, এই আবার দোল খাচ্ছে, আবার হাসছে, হ্যাঁ দোল খাচ্ছে, আবার হাসছে। দোল খাও, দোল খাও, দোল খাও। এ দেখো আবার দোল খাবে, দেখো কি সুন্দর দোল খাবে, দোলটা খাও। এবারে দোল খাচ্ছে, এটা আমি পিছনে ধরে আছি, দোলটা ওই খাচ্ছে, ঠিক আছে, দোলটা ওই খাচ্ছে, ঠিক আছে। এই দোল খেতে খেতে ঘুমায়, এই দোল খেতে খেতেই আবার হচ্ছে শোয়। ওকে দোলটা দিতে হবে সকাল দুপুর সন্ধে রাত। এবার দোলটা খাবে দেখি, খাবি নিচে দোলটা খাবে, এই দোল, দোলটা খা, দোলটা খাচ্ছে, দেখেছো? মানে দোলটা মানে দাও আমাকে, দোলটা আমাকে দাও, আমি দোলটা খাবো। এরকম দোল খাইয়ে দিলাম, দোল খাচ্ছে, ঠিক আছে। এই দোলটা খাচ্ছে, দোল খাচ্ছে, হ্যাঁ নিজে নিজে দোল খাচ্ছে, ঠিক আছে। এই দোল খেতে খেতেই ঘুমিয়ে পড়বে, নিজে নিজে দিলে হবে না, আবার কোনো কোনো সময় আবার দিতে হবে। এই জন্য তাড়া দেওয়া, এই জন্য যত রকমের ঝামেলা, যত রকমের মানে ঘাড়ের মধ্যে ওঠা, কোমরে ওঠা, উ আ করা সব করবে। আবার পিছনে হাতটা দেখছে যে প্রোটেকশন আরও আছে কি না, মানে পড়ে গেলে কি হবে, আবার দেখছে আমি বক বক করছি, কি বক বক করছি সব শুনছে। এই হচ্ছে কি বলছি, এই দোল খাচ্ছে। হ্যাঁ সকালবেলা যখন তখন দোল, খেয়ে দিয়ে উঠেও দোল, দোল খেতে খেতে ঘুমাবে, এই হচ্ছে ব্যাপার। যাক, আপনারা সাপোর্ট করছেন, এটা thank you. হ্যাঁ, তারপর আপনাদের আশীর্বাদে যদি হচ্ছে পেমেন্ট পাওয়া যায় সেটা ভালোই হবে, ঠিক আছে। এই হচ্ছে ডিউটি। ও আবার এই যে হাসছে, এবার কেউ যদি দোল দেয়, ও সেই দোলটা একেবারে হচ্ছে ও তলা পর্যন্ত নেমে গেলে ওর ভালোই লাগে একদম। এখানে সাপোর্ট আছে পিছনে, অসুবিধা নেই, তলা পর্যন্ত নেমে গেলেও চাপ নেই, পড়ার ভয় নেই, অসুবিধা নেই। আহ আবার হাসি, হাসি তো ফাঁসি, হুম হাসি তো ফাঁসি। এইভাবে দোল খেয়ে যায় ঘন্টার পর ঘন্টা। আবার তাকিয়ে দেখছি, আমি বলছি। ঠিক আছে, এখানে ভিডিওটা শেষ করলাম। আপনারা আশীর্বাদ করবেন। Thank you.